বাঙালি কেউ ঠিক করতে পারতো না।
রিক্সা এবার ভাঙিয়ে একদম চুরমার হয়ে গিয়ে।
দুর্ঘটনার খবর পেয়ে কিন্তু আমাদের চান্দগাঁও থানার টিম নিয়ে আপনি সরাসরি হাজির হয়েছেন, একটু বলেন কি অবস্থা আপনাদের, কি অবস্থা?
যদিও এটা চট্টগ্রামের জেলা পুলিশের আওতাধীন, তারপরে আমরা সংবাদ পাইয়া আমাদের ঊর্ধ্বতন আমাদের মাননীয় সিএমপির মানে পুলিশ কমিশনার আমাদেরকে নির্দেশ প্রদান করেন, আমরা দ্রুত সবাই চলে আসি। ঘটনাস্থলে এসে আমরা যেটা জানতে পারলাম যে কক্সবাজারে একটা যাত্রীবাহী ট্রেন আসতেছিল, আমাদের চাঁদগাঁও থেকে কিছু private car, CNG, auto rickshaw, auto নয় প্রাইভেট কার, সিএনজি এবং মোটরসাইকেল ট্রাফিক সিগন্যাল অমান্য করে এই ব্রিজের উঠে যায়। দুই পাশে মুখোমুখি সংঘর্ষ হয়, যে গাড়িগুলো ব্রিজের উঠছিল ট্রেনের নিচে পড়ে যায়। আমরা তাৎক্ষণিক তিনজনকে উদ্ধার করতে পেরেছি মৃত অবস্থায়, আরো কিছু জীবিত উদ্ধার করে আমরা হাসপাতাল প্রেরণ করছি। যে মাত্র একজনকে জীবিত উদ্ধার করলাম। তবে আমাদের উদ্ধার কাজে সবচেয়ে বেশি জনগণের বিঘ্ন সৃষ্টি করতেছে। জনগণের এত উৎসুক ভিড়, এই ভিড়ের কারণে ফায়ার সার্ভিস তথা আমাদের পুলিশ উদ্ধার কাজ সঠিকভাবে পরিচালনা করতে পারতেছে না। জনগণকে কোনোভাবে সরানো যাচ্ছে না। আপনাদের মাধ্যমে আমরা জনগণের প্রতি বিনীতভাবে অনুরোধ করবো যে আপনারা উদ্ধার কাজে তৎপরতা সহায়তা করুন, আপনারা এখান থেকে সরে যান, দূরে সরে যান। হতাহত 27 জনের মধ্যে হাসপাতালে প্রেরণ করেছি, একজন আমরা প্রেরণ করতেছি। কারণ আমরা ওই যে গাড়িগুলো নিচে পড়ছিল ফায়ার সার্ভিসের মাধ্যমে ওই গাড়িগুলি কেটে কেটে আমরা বের করছি। গাড়ি কেটে বের করার পরে আমরা নিশ্চিত হবো যে ভিতরে আর কোনো লাশ আছে কিনা।
আমরা দেখতে পাচ্ছি ট্রেনের সাথে গাড়ির সংঘর্ষ হয়েছে, কয়েকজন আহত নিহত হওয়ার ঘটনা ঘটছে।
কি অবস্থা?
কক্সবাজার থেকে ছেড়ে আসা পর্যটক এক্সপ্রেস কালুরঘাটের সেতু পার হওয়ার সময় বোয়ালখালী অংশে 10টা 15 ঘটিকার দিকে দুর্ঘটনা পতিত হয়। দুর্ঘটনার সময় প্রায় দুইটা মোটরসাইকেল, বাস আইস ছিল, তারপরে হচ্ছে পিক আপ ভ্যান ছিল এবং সিএনজি এবং টমটম গাড়ি ছিল। আসলে দুর্ঘটনার সময় যারা আহত হয় আমরা তাদেরকে দ্রুত উদ্ধার করে চিটাগং মেডিকেলে প্রেরণ করি। আমরা যাত্রী সাধারণ যারা ট্রেনে যাত্রী ছিল সবাই ইনশাল্লাহ নিরাপদ আছে এবং যারা তিনজন এই পর্যন্ত আমরা তিনজন মারা যাওয়ার সংবাদ পাই তাদেরকে মেডিকেল কলেজে প্রেরণ করা হয়েছে। এখন আমাদের সেনাবাহিনী আছে, ফায়ার সার্ভিস আছে এবং রেলওয়ে পুলিশ সহ আমরা সার্বিক উদ্ধারের কাজ করে যাচ্ছি।